আচ্ছা, তোমরা কি কোনোদিন এইভাবে এঁচোড় রান্না করে খেয়েছো? নিশ্চয়ই খাওনি, তাই না? তাহলে চলো ঝটপট রেসিপিটা দেখে নাও আর বাড়িতে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। এই নতুন রেসিপিটা তোমাদের মাছ মাংস ফেলে কিন্তু খেতে হবে। দেখে নাও আমি কিভাবে এঁচোড়টা রান্না করছি। এখন আমি এঁচোড়গুলোকে কেটে নেব। কেটে দেখো এটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চালের গুঁড়ি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নেব। এখন হাত দিয়ে ছোট ছোট বল করে নিয়েছি। এগুলোকে আমি সর্ষের তেলের মধ্যে ভেজে উঠিয়ে নেব। নেওয়া হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব, যার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আছে রসুন। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটা টমেটোমের পেস্ট, দিয়ে দেবো একটু চিকেন মশলা। দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেওয়ার পরে বলগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নাও। দেখো।